ভারত বনাম অস্ট্রেলিয়ার সেকেন্ড ম্যাচ আগামীকাল। এই ম্যাচে ভারতের কোন ব্যাটসম্যান সবচাইতে বেশি রান করবে বলে আপনি মনে করেন? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমি কি মনে করছি সম্পূর্ণ ভিডিও দেখতে হবে জানতে হলে। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ আগামীকাল শুরু হতে যাচ্ছে। প্রথম ম্যাচে বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, ভারত সেই ম্যাচে হেরে গেছে সাত উইকেটে। ভারতের টপ অর্ডার ওই দিন আসলে একেবারেই কাজ করতে পারে নাই, বিশেষ করে most experience player Rohit Sharma, Virat Kohli run করতে পারে নাই। ভারতের ওই দিনের হারের মূল কারণ টপ অর্ডারের একসাথে জলে না ওঠা। দ্বিতীয় ম্যাচে জলে যদি উঠতে না পারে ভারতের পক্ষে দ্বিতীয় ম্যাচও জয়ের সম্ভাবনা আসলে আমি দেখি না। দেখেন, প্রথম ম্যাচে ভারতের রোহিত শর্মা, শুভমন গিল, বিরাট কোহলি, যারা ভারতের ব্যাটিং স্তম্ভ, একেবারে টপ অর্ডার স্তম্ভ হচ্ছে এরা, এরা তিনজনে মিলে রান করছে হচ্ছে আঠারো। সাথে যদি আপনি শ্রেয়াস আয়ারের রানও যোগ করেন, রান হয়েছে আপনার পঁচিশ রান। তো সেই জায়গাটায় ভারত যদি নিজেদের মেন খেলাটা, আসল খেলাটা না খেলতে পারে এই চারজন ব্যাটসম্যান, তাহলে ভারত আসলে জয়ের মুখ দেখতে পারবে না। ভারতের জয়ের জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট এই চার ব্যাটসম্যানের অন্তত একজন ব্যাটসম্যান সেভেন্টি প্লাস, আরেকজন ব্যাটসম্যান যদি ফোরটি প্লাস ফিফটি প্লাস করতে পারে, কিংবা দুইটা ব্যাটসম্যান যদি ফিফটি প্লাস স্কোর করতে পারে। আদারওয়াইজ ভারতের আসলে যদি শুরুতে ওই দিনের মতো উইকেট আউট হয়ে যায়, তাহলে ইনিংসটাকে রিকভারি করতে কিংবা বিল্ড আপ করতে মিডল অর্ডার ব্যাটসম্যানের উপরে অনেক বেশি প্রেশার পড়ে যায়। ওই দিন যেমন কে এল রাহুল, তারপরে আকসার প্যাটেল, ওরা ইনিংসটাকে বিল্ড আপ করতে যেহেতু আগে চারটা উইকেট চলে গেছে, তো সেই জায়গায় থেকে ইনিংস বিল্ড আপ করতে সময় লেগে যায়, ধীর গতিতে খেলতে হয় যেহেতু চার উইকেট নাই। তো প্রথম দিকের টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি অন্তত দুইটা ফিফটি করে কিংবা একটা ফিফটি করে আর আরেকটা থার্টি প্লাস স্কোরও করতে পারে প্রথম তিনজনের, সেই জায়গা থেকে মিডল অর্ডারের কাজটা সহজ হয়ে যায়, সোজা হয়ে যায় ইনিংসটাকে ক্যারি করা, বিল্ড আপ করা। তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে ভারতের মনোযোগ দেওয়া উচিত, বিশেষ করে টপ অর্ডার ব্যাটসম্যান। আর রোহিত শর্মা, বিরাট কোহলি এক্সপিরিয়েন্সের কমতি নাই, কিন্তু এক্সপিরিয়েন্স দিয়ে কিছু হয় না যদি আপনি রান না করতে পারেন। দিন শেষে এক্সপিরিয়েন্সের কোনো মূল্য থাকে না যদি আপনার স্কোর না করতে পারেন। এবং তাদের আরও মূল বিষয় হচ্ছে স্কোর যদি তারা না করতে পারে, বিশ্বকাপে তাদের দলে থাকাটাই আসলে একটা একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়াবে। কারণ হচ্ছে গাম্ভীর কিন্তু চায় না যে সিনিয়র প্লেয়ার দলে থাকুক, এটা আমার ধারণা। ও সরাসরি যদি না বলেও থাকে যে আমি সিনিয়র প্লেয়ার চাই না, কিন্তু ওর কার্যকলাপ দেখে আমার কাছে যেটা মনে হয় সিনিয়র প্লেয়ারদেরকে ও আসলে দলে চায় না। যার কারণে দেখবেন যে আপনার এই যে মোহাম্মদ শামিকে নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, সে ফিট থাকা অবস্থায় নাকি তাকে ইয়া করতে হবে, প্রুভ করতে হবে সে ফিট। সে আর কিভাবে প্রুভ করবে? সে খেলতেছে চার দিনের ম্যাচ, তিন দিনের ম্যাচ কন্টিনিউয়াসলি খেলতেছে এবং উইকেট পাচ্ছে। তো সেই জায়গায় আমার কাছে মনে হয় যে গম্ভীর শামিকে শুধুমাত্র নেয় নাই, তার বয়স একটু বেশি হয়ে যাওয়াতে তাকে দলে সুযোগ দেয় নাই, তার জায়গায় দলে নিয়েছে হর্ষিত রানা। হর্ষিত রানা আর মোহাম্মদ শামির ভিতরে ভাই আমার কাছে যেটা মনে হয় রাত দিন পার্থক্য, রাত দিন পার্থক্য হর্ষিত রানা আর শামির মধ্যে। আর বোলিং ডিপার্টমেন্টের কথা যদি একটু স্পেশালি বলি, জাসপ্রীত বুমরা যেহেতু নাই, সেই জায়গাটাতে টিম ইন্ডিয়ার একটু কমতি আছে কিন্তু, যে জাসপ্রীত বুমরাকে আপনি যতই বলেন যে এই মুহূর্তে লাস্ট তিন চার মাসে সে ফর্মে নাই, কিন্তু জাসপ্রীত বুমরার মতো প্লেয়ার যে কোনো সময় ফিরতে পারে ফর্মে, এবং তার যেই তার যে এক্সপিরিয়েন্স বলেন, তার যে উইকেট টেকিং ক্ষমতা বলেন, সেটা কিন্তু অন্য কোনো বোলারের নাই। ওই দিন যদি প্রথম দুই তিন ওভারের ভিতরে আপনার দুই একটা উইকেট ফালা দিতে পারতো, অস্ট্রেলিয়াও প্রেসারে পড়তো, কিন্তু সেই কাজটা কিন্তু টিম ইন্ডিয়ার অন্যান্য বোলাররা করতে পারে নাই, যার কারণে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা কিন্তু একেবারে সহজেই ম্যাচটা জিতে গেছে। যদিও ওই ম্যাচটা আসলে বৃষ্টি বিঘ্নিত হয়েছে তো, যার কারণে আসলে ভারত ওইভাবে খেলতেও পারে নাই। আর ডাক লুইচ পদ্ধতিতে যখনই খেলাটা যায় তখনই পরে যারা ব্যাট করে তাদের জন্য সুবিধা থাকে, কারণ তারা টার্গেটটা আগে থেকে জানে যে এত ওভারে আমাকে এত রান করতে হবে। আর যারা আগে ব্যাট করে তারা তো আর জানে না যে আমার সামনে বৃষ্টির কারণে ডাকলুইস পদ্ধতি চলে আসবে, আমাকে একটা টার্গেট দাঁড় করাইতে হবে, সেটা তো আর জানে না, তারা তো নর্মাল খেলা খেলে। তো এই জায়গাটাতে টিম ইন্ডিয়ার বোলারের যে ব্যাপারটা, সেটা আমার কাছে মনে হয় যে একটা বোলার শর্ট আছে পেস ইউনিটে, বিশেষ করে জাসপ্রীত বুমরা কিংবা মোহাম্মদ শামি হলে এই জায়গাটা আমার কাছে মনে হয় যে আরেকটু ভালো হইতো। হর্ষিত রানা ওই জায়গাটাতে কার্যকরী না, সিরাজ এবং আর্শদীপ সিং ভালো বল করছে। তো ওদের ব্যাটিং ডিপার্টমেন্টকে জ্বলে উঠতে হবে, আমার কাছে সেটাই মনে হয়। আর যেটা বলছিলাম, অস্ট্রেলিয়ার যে ব্যাটিং অর্ডার, তাদের কিন্তু খেলার ক্ষমতা, তাদের মাঠে বিশেষ করে যে অ্যাডভান্টেজটা তারা পাবে সেটা টিম ইন্ডিয়া পাবে না, পাওয়ার কথা না। হোম অ্যাডভান্টেজ অস্ট্রেলিয়া পাবে। আর সেই জায়গায় মিচেল মার্শ কিংবা আপনার কি বলে আর নাম ভুলে যাই আমি, ট্রাভিস হেড, এরা কিন্তু ভালো ব্যাটসম্যান এবং প্রথম দিন কিন্তু দেখেছেন কিভাবে তারা হিট করেছে, স্কোরটাকে এমনভাবে ওরা নিয়ে যায় প্রেসারে আর পড়ে না ওরা আউট হইলেও, কারণ রান স্কোরবোর্ড অলরেডি তুলে ফেলে ওরা। তো সেই জায়গাটাতে প্রথম দিকের অস্ট্রেলিয়ার দুই তিনটা উইকেট ফালানোর দিকে নজর দিতে হবে। আর একাদশে যদি পরিবর্তনের কথা বলি, সেখানে আমার বিবেচনায় কুলদীপকে খেলানো উচিত। কুলদীপের মতো স্পিনার সারা ওয়ার্ল্ডে আসলে খুব কম আছে, সুতরাং কুলদীপের দলে যুক্ত থাকার ব্যাপারটা আমার কাছে মনে হয় যে জোরালো হতে পারে, একাদশে ইনক্লুশনটা করা দরকার কুলদীপের। আকসার প্যাটেল ঠিক আছে, কুলদীপটা থাকলে আমার কাছে মনে হয় যে আরো ভালো হইতো। তারপরে ওয়াশিংটন সুন্দর আছে, ওয়াশিংটন সুন্দর আসলে ওই দিন খুব বেশি একটা ভালো করতে পারে নাই, তার জায়গাতেও হয়তো কুলদীপকে খেলানো হতে পারে যদি স্পিন নির্ভর চিন্তা করে আর কি, তিনটা স্পিনার যদি নামানোর চিন্তা করে। আর যদি তিনটা পেসার নামায় তাহলে তো আপনার ওই যে আগের কম্বিনেশনে যাবে। দেখা যাক কি হয়। আর যেটা বলছিলাম, ভারতের কোন ব্যাটসম্যান আগামীকাল হাইস্ট স্কোর করতে পারবে, আপনারা কমেন্ট করুন। আমার কাছে কেন জানি মনে হয়, কেন জানি মনে হয় জানি না, এটার কোনো আসলে কেন মনে হয়, এটার কোনো পরিসংখ্যান বা কোনো কিছু দিয়ে আসলে যাচাই করা যায় না। আমার মন বলতেছে বিরাট কোহলি কালকে একটা সেঞ্চুরি করেও দিতে পারে লাস্ট বয়সে এসে। আমি এটা অনেক বেশি খুশি হব বিরাট কোহলির সেঞ্চুরি যদি আমি দেখতে পারি। কেন জানি মন টানতেছে ভাই, কিছু কিছু ব্যাপার আছে না যে এগুলোর কোনো যুক্তি হয় না। যদি আমাকে প্রশ্ন করেন ভাই কেন প্রথম ম্যাচে তো লাড্ডু মারলো, এই ম্যাচে কেন আপনার সেঞ্চুরি আপনি আশা করেন তার কাছ থেকে, এগুলোর কোনো যুক্তি হয় না। এটা মন বলে যে বিরাট কোহলি হয়তো হয়তো কালকে একটা সেঞ্চুরি করতে পারে, সেঞ্চুরি না করলেও অর্ধশতক করতে পারে। আমার মন টানতেছে, কিন্তু মাঝে মাঝে কিন্তু এমন হয় যেটা মন বলে এটা হয়। আমার কিন্তু এর এর আগে কিন্তু হয়েছে, বিরাট কোহলি যখন বর্ডার গাভাস্কারে সেঞ্চুরি করছে, এর আগের দিন আমার ভিডিওতে কিন্তু আমি বলছি বিরাট কোহলির সেঞ্চুরি আমি কেন জানি মনে মনে ভাবতেছি একটা সেঞ্চুরি করবে, এর পরের ম্যাচে কিন্তু বিরাট কোহলি সেঞ্চুরি করছে। তো দেখা যাক, আমার মন টানতেছে বিরাট কোহলি কালকে ভালো খেলবে, সেঞ্চুরি না করতে পারলেও মন টানতেছে সেঞ্চুরি, কিন্তু সেঞ্চুরি না করলেও ভালো একটা স্কোর করতে পারবে। আপনি কাকে এগিয়ে রাখবেন, ভারতের কোন ব্যাটসম্যান সবচাইতে বেশি রান করবে, কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মতামত।